ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। ভিডিওটি দেখার আগে আজকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, গতকালকে আমাদের বসত ঘরের দরজা ভেঙে স্ত্রীর এক অংশে যার ছবি দেখছেন, শেয়ার করেন নাই, নিজের পরিবারের সাথে ঘটলে করবেন। এই ফজর আলী নাম দেখছেন কত সুন্দর, ফজর আলী, বাপ মা আদর করে রাখছিল, কিন্তু এই কুলাঙ্গার যে ঘটনা ঘটিয়েছে, আমরা আশা করি dr yunus সাহেব সংস্কার করবেন। একটা সংস্কার আমি প্রথম থেকে চাইছি,
মবের রাজ্য বাংলাদেশ কি দিনে দিনে নারী শূন্য, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু শূন্য করার মেটিকুলাস ডিজাইনের দিকে হাঁটছে? গত প্রায় 11 মাসের বানের পানির মতো ঘটে যাওয়া অসংখ্য ঘটনা এমন প্রশ্ন এবং আতঙ্ক জন্ম দিচ্ছে আমাদের মধ্যে। পুলিশ সদর দপ্তরের যে তথ্য তা বিশ্লেষণ করে আমরা দেখেছি, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে ডক্টর ইউনূসের শাসনামলে নারী নির্যাতনের ঘটনা বেড়েছে 27%-এর বেশি। শুধু তাই নয়, পুলিশের পরিসংখ্যান বলছে গত 6 বছরে এত নারী নির্যাতনের ঘটনা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কুমিল্লাতে একটি অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। একজন মুসলিম ধর্ষকের দ্বারা ধর্ষিতা হয়েছে একজন হিন্দু নারী। এটা নিয়ে ভারতের মিডিয়াতে বিভিন্ন তোলপাড় সৃষ্টি করেছে। আপনারা জানেন যে ভারতের মিডিয়া আসলে কেমন। প্রকৃতপক্ষে যে অপরাধী তার কোনো দল হয় না, তার কোনো ধর্ম হয় না, তার কোনো নাম হয় না, তার কোনো জ্ঞান হয় না। অপরাধী তো অপরাধী, সেটা যেই হোক না কেন, অপরাধী হলে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। অপরাধীকে কোনোভাবেই ছাড় দেওয়া চলবে না। কুমিল্লার যে ঘটনাটি ঘটিয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে ভারতে এখন ইতিমধ্যে বইছে তুমুল ঝড় এবং সমালোচনা। তো দর্শক, চলুন এবারে আমরা এ বিষয়ে আরো গভীরভাবে এবং চাঞ্চল্যকর তথ্যভিত্তিক খবর দেখে আসি পাশে থাকা স্ক্রিনের পর্দা থেকে।
ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। ভিডিওটি দেখার আগে আজকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, গতকালকে আমাদের বসত ঘরের দরজা ভেঙে স্ত্রীর এক অংশে যার ছবি দেখছেন, শেয়ার করেন নাই, নিজের পরিবারের সাথে ঘটলে করবেন। এই ফজর আলী নাম দেখছেন কত সুন্দর, ফজর আলী, বাপ মা আদর করে রাখছিল, কিন্তু এই কুলাঙ্গার যে ঘটনা ঘটিয়েছে, আমরা আশা করি dr yunus সাহেব সংস্কার করবেন। একটা সংস্কার আমি প্রথম থেকে চাইছি। এই ইন্টারিম সরকার আসার পরেও এদেশে অনেকগুলো বহুল আলোচিত ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু ওই সেই পুরোনা সিস্টেম, আর এই সিস্টেমকে মাইকা বাধ্য করে দিয়েছিল ফজর আলী। আপনি দেখেন যে তারে নিয়ে হালকা গণধোলাই দেওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি করা হয়েছিল, ওইখান থেকে সে পালাই গেছে। তার চিকিৎসার দরকার কি? নুনুটাই কেটে দিলে তো হইতো নাকি? দর্শক, কুমিল্লা মুরাদনগরে একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে না, ঘটনা সত্য। এই ঘটনায় মুরাদনগর থানায় একটা মামলাও হয়েছে। আসামির নাম হচ্ছে ফজর আলী। তবে ভালো খবর হচ্ছে তাকে সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি, দেখেন, আমার যে ট্যাক্সের টাকায় এই জেলখানার ভাত খাওয়ানো হয়, এদেরকে খাওয়ানোর জন্য আমি ট্যাক্স দিতে চাই না। আমার টাকা দিয়ে আমি এদেরকে একবেলা খাবার খাওয়াইতে চাই না। এদেরকে ধরবে, ঘটনা প্রমাণিত, চিপা চাপার মধ্যে নিবে, দুইটা ঠুস ঠুস মানে সিনে শেষ। এটা এইভাবে করা উচিত। অথবা প্রকাশ্যে সারা বাংলাদেশের মিডিয়া থাকবে, ফোকাস থাকবে, সেখান থেকে তাকে ঝুলাই দেওয়া হবে, পুরো বাংলাদেশ দেখবে। ঝুলাই দেওয়ার পরে তাকে নামানো হবে না, কাক আসবে, পক্ষী আসবে, ঠোকরায়া ঠোকরায়া তার বডিটারে ছেদ ছেদ করবে। মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তাদের একটু সচেতনতার বিষয় আছে। আর আপনারা যারা শেয়ার করেন একটু খেয়াল রাখবেন। ধরেন প্রতিবাদ ঠিক আছে, কিন্তু প্রতিবাদের মাধ্যমে যেই মেয়েটা ধর্ষিত হয়েছে, আমি কিন্তু তারা দেখি নাই, আমার কাছে তার ছবিও নাই, ভিডিওটা আমরা দেখছি। এখন আমাদের উচিত হচ্ছে ভিডিওটা শেয়ার করা। আমাদের দরকার হচ্ছে বিচারের জন্য কথা বলা, আওয়াজ তোলা। কিন্তু এই বোনটার ভিডিও শেয়ার করা আপনি প্রতিবাদ করতে পারেন না, এই ফজর আলীর ছবি শেয়ার করে আপনি প্রতিবাদ করতে পারেন। ওই নারীর সাথে তার সম্পর্কের বিষয় হচ্ছে টাকা ধার নেওয়া নিয়ে পারিবারিকভাবে তার সাথে তার পরিচয়ের সূত্র ছিল, আর ওই সূত্র ধরেই ফজর আলী এই বাড়িতে প্রবেশ করে। ওই বাড়ির পাশের আরো একজন বোন বলছে, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল, আমি ভয়ে দৌড়ে গিয়ে এলাকার লোকজনকে ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা, পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় ব্যক্তিরা বলছেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে হালকা ধোলাই দিয়েছে। পরবর্তী সময় তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে ঢাকার সায়দাবাদ থেকে তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর এটার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ছে। আমি সবসময় বলি, ভাই, আমরা ইউনূস সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, একটা সংস্কার করেন যে ধর্ষণের ঘটনা প্রমাণিত হলেই সাথে সাথে রেসকোর্স ময়দানে নিয়ে, ওই যে বললাম, এইভাবে সাজার বিষয়টা কনফার্মেশন করতে হবে।
মবের রাজ্য বাংলাদেশ কি দিনে দিনে নারী শূন্য, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু শূন্য করার মেটিকুলাস ডিজাইনের দিকে হাঁটছে? গত প্রায় 11 মাসের বানের পানির মতো ঘটে যাওয়া অসংখ্য ঘটনা এমন প্রশ্ন এবং আতঙ্ক জন্ম দিচ্ছে আমাদের মধ্যে। পুলিশ সদর দপ্তরের যে তথ্য তা বিশ্লেষণ করে আমরা দেখেছি, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে ডক্টর ইউনূসের শাসনামলে নারী নির্যাতনের ঘটনা বেড়েছে 27%-এর বেশি। শুধু তাই নয়, পুলিশের পরিসংখ্যান বলছে গত 6 বছরে এত নারী নির্যাতনের ঘটনা কখনো ঘটেনি। সবশেষ কুমিল্লায় ধর্ষণের শিকার হিন্দু গৃহবধূর বিবস্ত্র ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নতুন করে আলোচিত হচ্ছে 2001 সালে পূর্ণিমার রানী শীলের উপর চলা ভয়াবহ বীভৎসতার কথা। প্রশ্ন হলো, আমরা কি শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে সেই 2001 সালের চেয়েও বিকৃত ঘটনার দিকে ধাবিত হচ্ছি? পত্রিকা কিংবা সামাজিক মাধ্যমে ধর্ষণ, নারীদের হত্যা, নির্যাতনের ঘটনা এখন পরিণত হয়েছে সাধারণ দৃশ্যে। সরকারের ঘনিষ্ঠরা প্রকাশ্য সমাবেশে নারীদের ঘোষণা দিচ্ছেন নিষিদ্ধ পল্লীর বাসিন্দা হিসেবে। কিংস পার্টির নেতারা নারীর পোশাকের জন্য কমিটি করার পরিকল্পনা হাজির করছেন। রাস্তাঘাটে নারীর প্রতি সহিংসতা পরিণত হয়েছে নিয়মিত ঘটনায়। বাংলাদেশ 2.0 বা কথিত নতুন স্বাধীনতা গত 11 মাসে নারী এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের জীবনে কোন স্বাধীনতা উপহার দিয়েছে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, ডক্টর ইউনূসের শাসনামল বাংলাদেশের নারীদের জন্য সবচেয়ে খারাপ শাসনামল। গত মার্চ থেকে মে পর্যন্ত এই 3 মাসে সারা দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে ৬,২৩০টি। এর মধ্যে মার্চে সবচেয়ে কম ২,০৫৪টি, এপ্রিলে সেটি বেড়ে হয় ২,০৮৯টি। এর অর্থ হলো প্রতিদিন সারা দেশে কমপক্ষে ৯০টির মতো নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটছে। পরিস্থিতি কতটা ভয়াবহ তা বোঝার জন্য ২০২৪ সালে এই 3 মাসে নারী ও শিশু নির্যাতনের কতগুলো ঘটনা ঘটেছে তা জেনে নিই। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে ২০২৪ সালে, মানে বিগত আওয়ামী লীগ সরকার আমলে মার্চ থেকে মে পর্যন্ত এই 3 মাসে ৪,৮৯৯টি ঘটনা ঘটেছিল। এর অর্থ হলো ডক্টর ইউনূসের শাসনামলে একই সময় 3 মাসে ১,৩৩১টি ঘটনা বেশি ঘটেছে। অর্থাৎ শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে বিগত সরকার আমলের চেয়ে কমপক্ষে দিনে গড়ে ১৫টির বেশি নারী নির্যাতনের ঘটনা ঘটছে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।